আপনার mobile ফোনের সমস্যা, দ্রুত, নির্ভরযোগ্য ও সাশ্রয়ী সমাধান খুঁজছেন? তাহলে iFixFast হতে পারে আপনার সেরা পছন্দ। iFixFast হলো বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক মোবাইল সার্ভিসিং সেন্টার। এখানে আপনি পাবেন বিশ্বাসযোগ্য সেবা। কেন iFixFast-কে বেছে নেবেন? নাম্বার ওয়ান, দ্রুত সেবা। আমরা তিরিশ মিনিটে আপনার ফোনটি সার্ভিসিং করে দিই, যেন আপনার মূল্যবান সময়টি নষ্ট না হয়। নাম্বার টু, এক্সপার্ট টেকনিশিয়ান। আমাদের টিমে রয়েছে অভিজ্ঞ এবং দক্ষ টেকনিশিয়ান, যারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনার ডিভাইসকে মেরামত করেন। নাম্বার থ্রি, অথেন্টিক পার্টস। আমরা শুধুমাত্র অরিজিনাল পার্টস ব্যবহার করি, যা আপনার ফোনের লং টার্ম পারফরমেন্সকে সাপোর্ট দিবে। নাম্বার ফোর, সাশ্রয়ী মূল্য। আমাদের সেবাগুলো সাশ্রয়ী মূল্যে প্রদান করা হয়, যাতে আপনি মানসম্পন্ন সেবা পান বাজেটের মধ্যে। Number five, customer satisfaction. আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের প্রধান লক্ষ্য এবং আমরা সর্বদা তাদের প্রত্যাশা পূরণে প্রতিজ্ঞাবদ্ধ। iFixFast-এর সাথেই থাকুন আপনার mobile ফোনের সমস্যার সেরা সমাধান পাওয়ার জন্য।